হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to another mini vlog. চাকদার জগন্নাথ মন্দিরে প্রত্যেক বছরই স্নানযাত্রার মেলা অনেক বড় করে হয়। এবারও স্নানযাত্রার মেলা বসেছিল, তাই আমরা সেদিন চলে গেছিলাম মেলা দেখতে। মেলাতে অনেকই দোকান বসেছিল, আমরা প্রচুর কেনাকাটি করেছি। আর এই পুচকেটাকেও একটা ব্রেসলেট কিনে দেওয়া হয়েছিল, ও তো খুবই খুশি হয়ে গেছিল। মেলা শেষ হয়ে যাওয়ার একদিন আগে আমরা গেছিলাম মেলা দেখতে, তো সেই জন্যই মেলাটা খুবই ফাঁকা ছিল, তো আমরা শান্তি করে ঘুরতে পেরেছি। তারপর আমরা চলে গেছিলাম একটু খাওয়া দাওয়া করতে। ফার্স্টে আমরা ফুচকা খেয়েছিলাম। ফুচকা খাওয়ার পর সবাই ভাবলাম একটু আইসক্রিম খাই। খাওয়া দাওয়ার পর আমি ভাইয়াকে নিয়ে গেছিলাম একটা দোকানে, একটা গিফট কিনে দেবো ওকে সেই জন্য। বাট ওই দোকানে ওর কিছুই পছন্দ হয়নি, তাই আমি আমার জন্য ব্যাঙ্গেলস কিনতে চলে আসলাম। আর এই দোকানের ব্যাঙ্গেলসগুলো খুবই সুন্দর ছিল, আমি এই ব্যাঙ্গেলসটা নিয়েছিলাম। তারপর ফাইনালি ওর একটা খেলনা পছন্দ হলো, তো ও সেটা কিনলো। তারপরে আমরা চলে গেছিলাম জিলাপি কিনতে, অ্যান্ড জিলাপি কিনে সোজা বাড়ি। So that's it for today and thanks for watching this video. Bye.